আজ আমি শেয়ার করব করলা আর রুই মাছের একটি ইউনিক রেসিপি। নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar-এ আপনাদের সকলকে অনেক অনেক welcome. রুই মাছ আর করলা দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করব। তাহলে চলুন বন্ধুরা, স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নিন। প্রথমে আমি করলাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বড় বড় টুকরো করে কেটে নেব। সবগুলো করলা সেম একইভাবে বড় টুকরো করে কেটে নেব। পরিমাণটা করলার আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমি এখানে তিনটে বড় সাইজের করলা নিয়ে নিয়েছি। এবার করলাগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিলাম সবগুলো করলা। এবার দেখুন রুই মাছের দুটো পিস আমি ওপর থেকে দিয়ে দেব। এবার এটাকে আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ফুটতে শুরু হয়েছে, এই পর্যায়ে আমি করলা আর মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে জলের মধ্যে ডুবিয়ে দেব। এবার আমি এতে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে দশ মিনিট সেদ্ধ করে নেব। ফিরে এলাম আমি প্রায় দশ মিনিট পরে। করলাগুলো কিন্তু সেদ্ধ হয়নি, এটা আরও সেদ্ধ হবে, তাই আমি আবারও উল্টিয়ে পাল্টিয়ে ঢাকা দিয়ে আরও দশ মিনিট সেদ্ধ করে নেব। আবারও আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। টোটাল কুড়ি মিনিট টাইম লাগিয়ে আমি করলা আর মাছ সেদ্ধ করে নিলাম। এবার আমি জল থেকে উঠিয়ে নেব। করলার মাছ জল থেকে উঠিয়ে নেওয়ার পরে আমি ভালো করে ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। খুব সাবধানে আর একটু সময় লাগিয়ে মাছের কাঁটাগুলো কিন্তু খুব ভালো করে বেছে নিতে হবে।
মাছের কাঁটাগুলো বাছা হয়ে গেছে, আর করলার ভিতরে যে বীজ রয়েছে ওইগুলো কিন্তু আমি ফেলে দেব। ফেলে দেওয়ার পর দেখুন করলাগুলো এভাবে চিপে চিপে রসটা বের করে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে করলা মেখে নেব। মাছগুলো আর মাখার প্রয়োজন নেই, যেহেতু খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার করলাগুলো হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। করলাগুলো এখানে আমার মাখা রেডি হয়ে গেছে। এবার একটা কড়াইতে আমি দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে। সর্ষের তেল দিয়ে তেলটা গরম হওয়ার পরে আমি দিয়ে দেবো এতে হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভাজা হওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি আমি দিয়ে দেব। এবার পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব গ্রেট করা আদা। এক চামচ আদা দিয়ে দিলাম আর এক চামচ রসুন। আদা রসুনটা আমি এখানে গ্রেট করে দিয়েছি। এবার খুব ভালোভাবে পেঁয়াজের সাথে ভাজা ভাজা করে নেব। আদা রসুন প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার টমেটো নরম হওয়া অবধি ভালোভাবে ভাজা ভাজা করে নেব। দেখে বুঝতে পারছেন টমেটোটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা করলা আর মাছ। করলা আর মাছ পেঁয়াজ টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার দিয়ে দেব আমি স্বাদ মতো নুন। দিয়ে দেবো এবার একদম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। এতে আর কোনো রকম মশলা দেব না, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে রান্নাটা হবে। মশলাগুলো দেওয়ার পরে খুব ভালো করে একসাথে সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরেও কিন্তু টাইম লাগিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার কিন্তু একটু পর পর খুব ভালো করে নেড়ে দিতে হবে, না হলে কড়াইতে লেগে যেতে পারে।
আমি কিন্তু এখানে আরও দশ মিনিট টাইম লাগে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। গরম ভাতে এই রেসিপিটি খুবই দুর্দান্ত লাগে। বন্ধুরা, আপনাদের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এরকম রেসিপি খেয়ে না থাকেন তাহলে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।